একদা খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাই হজ পালনের উদ্দেশ্যে মক্কায় রওনা হলেন। দীর্ঘপথ অতিক্রম করার পর একসময় তিনি মক্কায় এসে পৌঁছালেন। অতঃপর তিনি হজ কার্য শেষ করে মক্কা শরীফ থেকে মদিনা শরীফে আসেন এবং অতি শ্রদ্ধাভক্তি এবং নম্রতার সাথে হুজুরে পাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাজার শরীফে হাজির হন। সেখানে পৌঁছে তিনি এক বিস্ময়কর অলৌকিক ঘটনা লক্ষ্য করেন। তিনি দেখতে পান যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফের দরজা আপনা আপনি খুলে গেল। অতঃপর হুজুরে পাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জ্যোতির্ময় চেহারায় আবির্ভূত হয়ে বললেন, হে কুতুবে মাশায়েখ, ভিতরে এসো। হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাই আত্মহারা হয়ে রওজা শরীফের ভেতরে প্রবেশ করলেন। সেখানে নূর ও জ্যোতি দেখে তিনি বিমুগ্ধ ও বিমূঢ় হয়ে যান এবং জ্ঞান হারিয়ে ফেলেন। যখন খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইয়ের জ্ঞান ফিরল, তখন হুকুম হল, হে মঈনুদ্দিন, তুমি আমার দ্বীনের সাহায্যকারী। আজ আমি তোমাকে হিন্দের বেলায়েত দান করলাম। তুমি হিন্দুস্থানে যাও এবং আজমির নামক স্থানে দ্বীনের প্রচার করো। খোদা তোমাকে বরকত দান করবেন। সুসমাচার শুনে পরিতৃপ্ত হয়ে খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাই নিজ গৃহে ফিরে গেলেন। পরক্ষণে চিন্তিত হলেন তিনি, কোথায় আজমির? বিশাল হিন্দুস্থানের কোন দেশে আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশিত আজমির? তাই চিন্তিত অবস্থায় তন্দ্রাচ্ছন্ন হয়ে পড়লেন খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাই। সে অবস্থায় তিনি দেখলেন হুজুর পাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার শিহরে উপবিষ্ট। তিনি তাকে আজমির শহরের দৃশ্য দেখিয়ে দিলেন, সেই সঙ্গে দিয়ে দিলেন প্রয়োজনীয় পথ নির্দেশনা। এরপর দয়াল নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাতে দিলেন একটি সুমিষ্ট আনার। তারপর তার জন্য দোয়ায়ে খায়ের করে যাত্রা শুরু করবার নির্দেশ দিয়ে দিলেন। অতঃপর দেরি না করে পরের দিন খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাই তার বেশ কয়েকজন সঙ্গী সাথী নিয়ে হিন্দুস্থানের পথে রওনা হলেন। এভাবে বেশ কয়েকদিন পথ চলার ফলে তারা ভারতের রাজস্থানের আজমির নামক স্থানে এসে উপস্থিত হলেন। সেখানে তখন রাজা পৃথ্বীরাজ শাসন করত। সে ছিল কট্টর হিন্দু। তার বিরুদ্ধে কথা বলার সাহস কারও ছিল না। রাজা পৃথ্বীরাজ প্রায় তার লোক লস্কর নিয়ে পূজা করার জন্য মন্দিরে যাতায়াত করত। সেখানকার মানুষ তখন দেবদেবী এবং অগ্নি পূজা করত। অজ্ঞতা আর কুসংস্কারে ডুবেছিল তারা। এদিকে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই ও তার সঙ্গী সাথীরা অনেক পথ অতিক্রম করে ক্লান্ত হয়ে পড়েছিল। তাই তারা আজমিরে তারাগড় পাহাড়ের নিচে বিশ্রাম নিচ্ছিলেন। ঠিক ওই সময় নামাজের সময় হয়ে গিয়েছিল। তাই খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই তার সঙ্গীদের বললেন, তোমরা পানির সন্ধান করো, অজু করতে হবে, কেননা নামাজের সময় হয়ে গিয়েছে। ফলে দুইজন সঙ্গী একটি লোটা নিয়ে পানির সন্ধানে বেরিয়ে পড়লেন।
বেশ কিছু দূর যাবার পর তারা দেখল সামনে বিশাল একটা বড় সাগর দেখা যাচ্ছে, যেটি বর্তমানে আনা সাগর নামে পরিচিত। সঙ্গী দুজন আনা সাগরের সামনে গিয়ে দেখল যে রাজার সেনাবাহিনীরা আনা সাগরের চারিদিকে ঘিরে রেখেছে। তাদেরকে দেখা মাত্রই সেনাবাহিনীর একজন বলল, আপনারা কে? এর আগে তো আপনাদের কখনো দেখিনি, এখানে কি চাই? তখন সঙ্গী দুজন বলল, আমরা হলাম খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইয়ের মুরিদ। আমরা এখানে অজু করার জন্য এক লোটা পানি নিতে এসেছি। তাদের কথা শুনে সেনাবাহিনীরা উচ্চস্বরে হাসতে লাগল এবং বলল, আপনারা কি রাজা পৃথ্বীরাজের নাম শোনেননি? তার হুকুম অমান্য করলে কঠিন শাস্তির ব্যবস্থা হবে। এ সাগরে অন্য কারোর পানি নেওয়া তো দূরের কথা, পানিতে হাত দেওয়াও নিষেধ, কারণ এই পানি তাহলে অপবিত্র হয়ে যাবে। এই কথা বলে সেনাবাহিনীরা তাদেরকে সেখান থেকে তাড়িয়ে দিলেন। ফলে দুজন সঙ্গী ব্যথা ভরা মন নিয়ে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইয়ের নিকটে ফিরে আসলেন। তখন খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাই বললেন, তোমাদের কি হয়েছে? তোমরা কি পানির সন্ধান পাওনি? তখন তারা বলল, হুজুর, পানি তো পেয়েছি, কিন্তু আমাদের দেয়নি, তাড়িয়ে দিয়েছে এবং বলেছে যে রাজা পৃথ্বীরাজ এই পানি নেওয়ার জন্য কারো অনুমতি দেয় না, তার হুকুম অমান্য করলে কঠিন শাস্তি দিতে বাধ্য হবে। তাদের কথা শুনে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাই আল্লাহর দরবারে দোয়া করার পর তাদেরকে বললেন, তোমরা আনা সাগরের কাছে গিয়ে বলবে খাজা মঈনুদ্দিন চিশতি আমাকে পাঠিয়েছে। অতঃপর সঙ্গী দুজন আবারও অজুর পানি আনার জন্য রওনা হলেন। তারা যখন আনা সাগরের সামনে গিয়ে হাজির হল, তখন সেনাবাহিনীরা তাদেরকে দেখে বলল, কি ব্যাপার, তোমরা আবার এসেছ কেন? তখন তারা বলল, অজুর পানি নিতে এসেছি। সেনাবাহিনীরা তখন বলল, তোমাদের তো আগেই বলেছি পানি দেওয়া যাবে না। রাজা শুনলে এতক্ষণ তোমাদের হয়তো জীবন চলে যেত, আমরা কোনো মতেই পানি দেব না। তখন তারা বলল, আমরা তোমাদের কাছে পানি চাইব না, এই আনা সাগরের কাছে পানি চাইতে এসেছি। এই কথা শুনে সেখানে থাকা সমস্ত সেনাবাহিনী উচ্চস্বরে হাসতে লাগল। ঠিক ওই সময় তারা আল্লাহর দরবারে দোয়া করার পর হাতে থাকা লোটা নিয়ে কাছে নিয়ে বলল, হে আনা সাগর, আমরা খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইয়ের মুরিদ। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাই আমাদেরকে পাঠিয়েছে পানি আনার জন্য, তাই আল্লাহর হুকুমে এ লোটার মধ্যে চলে এসো। অতঃপর এ কথা বলার সঙ্গে সঙ্গে আনা সাগরের সমস্ত পানি এ লোটার মধ্যে ঢুকে গেল। চোখের সামনে এমন বিস্ময়কর অলৌকিক ঘটনা দেখার পর সেখানে থাকা সমস্ত সেনাবাহিনী অবাক হয়ে গেল। দেরি না করে সাথে সাথে কিছু সেনাবাহিনী কালেমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করলেন। আর কিছু জন ছিল কট্টর হিন্দুত্ববাদী। তাদের মনে হয়েছিল এটি কোনো জাদুর প্রভাব, তাই তারা রাজা পৃথ্বীরাজকে খবর দেওয়ার জন্য দ্রুত রাজদরবারে চলে আসলেন।
রাজা পৃথ্বীরাজ তাদেরকে দেখে বললেন, কি ব্যাপার, তোমাদের চোখে মুখে এমন ভয়ের চিহ্ন দেখাচ্ছে কেন? তখন তারা বলল, রাজামশাই, সর্বনাশ হয়ে গেছে। রাজা পৃথ্বীরাজ বলল, কি হয়েছে? তখন তারা বলল, রাজামশাই, কোথা থেকে যেন এক বিশাল বড় জাদুকর এখানে এসেছে, দেখলে তাদের ফকির মনে হবে, কিন্তু তারা তাদের জাদুর প্রভাবে আনাসাগরের সমস্ত পানি একটি লোটার মধ্যে নিয়ে নিয়েছে। এই কথা শোনা মাত্রই রাজা পৃথ্বীরাজের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। কারণ জীবনে সে অনেক জাদুকর দেখেছে, কিন্তু এমন জাদুর প্রভাব সে কখনোই শুনেনি। তাই নিজের চোখে দেখার জন্য দ্রুত সেনাবাহিনীদের নিয়ে সেই আনা সাগরের কাছে যাওয়ার উদ্দেশ্যে রওনা হলেন। আনাসাগরের পাশ দিয়ে যাওয়ার সময় লক্ষ্য করে দেখলেন সমস্ত আনাসাগরে এক বিন্দু পানি মাত্র নেই। ওদিকে সমস্ত আজমিরের লোক দলে দলে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইকে দেখার জন্য সেখানে যেতে লাগলেন। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাই এবং তার সঙ্গীরা নামাজ শেষ করে বসেছিল। হঠাৎ তখন রাজা পৃথ্বীরাজ সেখানে হাজির হয়ে দেখলেন ইতিমধ্যেই অনেক হিন্দু ইসলাম ধর্ম গ্রহণ করেছে। এটা দেখে রাজা মনে মনে খুবই রাগান্বিত হল। রাজা পৃথ্বীরাজ ছিল খুবই চালাক, কট্টর হিন্দুত্ববাদী। পৃথ্বীরাজ বললেন, আপনি কে আর কোথায় থেকে এখানে এসেছেন? তখন তিনি বললেন, আমার নাম খাজা মঈনুদ্দিন চিশতি। আল্লাহর হুকুমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশে আমি এখানে এসেছি। পৃথ্বীরাজ বললেন, আপনি আপনার জাদুর প্রভাবে এই পানি কেন শুকিয়ে দিয়েছেন? তখন খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাই বললেন, আমি কোনো জাদুকর নই, আমি হলাম আল্লাহর বান্দা। আল্লাহর হুকুম পালন করার জন্যই পানি আনতে গিয়েছিলাম, কিন্তু পানি না দেওয়ার কারণে এই পানি আল্লাহ শুকিয়ে দিয়েছেন। এই কথা শুনে সেখানে থাকা সমস্ত লোক অবাক বিস্ময়ে এক দৃষ্টিতে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইয়ের দিকে তাকিয়ে রইলেন। রাজা ছিল খুবই চালাক এবং প্রতারক। সে বুঝতে পেরেছিল যে এ লোক সাধারণ কোনো মানুষ নয়। তাই সে কান্নার অভিনয় করে নত হয়ে বলল, ঠিক আছে, আমাদের সবার কষ্ট হলেও কোনো অসুবিধা নেই, কিন্তু ছোট বাচ্চা এবং নিরপরাধ সাধারণ মানুষের কথা চিন্তা করে পানি আবার আগের জায়গায় ফিরিয়ে দেন। দয়া করে এই অনুরোধটুকু রাখুন। এই কথা শুনে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাই দুইজনকে আনা সাগরের দিকে যাওয়ার নির্দেশ দিলেন। অতঃপর দুইজন সঙ্গী লোটা নিয়ে আনা সাগরের কাছে গেল এবং ওই লোটাটি আনা সাগরে রাখার সাথে সাথে আনা সাগর আবার আগের মতো পানিতে পরিপূর্ণ হয়ে গেল। এ সমস্ত ঘটনা দূর থেকে তারা দেখছিল। তাই সেখানে থাকা সমস্ত লোক জিজ্ঞাসা করল, আপনি কোন দেবতার পূজা করেন? খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাই বলল, আমি আমার রব এক আল্লাহর ইবাদত করি। তখন সেখানে থাকা লোকগুলো বলল, আমরাও আজ থেকে আপনার সেই এক আল্লাহর ইবাদত করতে চাই। ফলে সেখানে থাকা সমস্ত লোক একে একে ইসলাম ধর্ম গ্রহণ করল। কিন্তু রাজা পৃথ্বীরাজ এটা মেনে নিতে পারেনি। তাই সে খুব রেগে গিয়ে রাজদরবারের দিকে ফিরে আসতে লাগলেন।
পরের দিন রাজা পৃথ্বীরাজ রাজদরবারের একটি জরুরি মিটিংয়ের আয়োজন করলেন। রাজা পৃথ্বীরাজ বললেন, যেভাবে হোক তাকে এখান থেকে তাড়িয়ে দিতে হবে। এ বিষয়ে তোমাদের কোনো পরামর্শ থাকলে তাড়াতাড়ি বলো। তখন মন্ত্রী বলল, রাজামশাই, ইনি কোনো সাধারণ মানুষ নয়, একজন বড় জাদুকর। তার জাদুর প্রভাবে সবাইকে যেভাবে একে একে ইসলাম ধর্মে নিয়ে যাচ্ছে, একদিন তো ভারতবর্ষে হিন্দু ধর্ম পালন করার মতো আর কেউই থাকবে না। তাই তার সাথে মোকাবেলা করতে হলে বিশাল বড় জাদুকরের দরকার। তখন সেখানে থাকা একজন সেনাবাহিনী বলল, রাজামশাই, আমাদের দেশে এর চেয়েও একজন বড় জাদুকর আছে। তখন পৃথ্বীরাজ বলল, তার নাম কি? তখন সেনাবাহিনী বলল, সে হল জয়পাল জাদুকর। রাজা পৃথ্বীরাজ বলল, যাও তাকে তোমরা এ রাজ দরবারে নিয়ে এসো। অতঃপর কয়েকজন সৈন্যবাহিনী জয়পাল জাদুকরের সাথে সাক্ষাৎ করার জন্য রওনা হলেন। কিছুক্ষণ পর তারা জয়পাল জাদুকরের বাড়ির কাছে গিয়ে দেখল যে জয়পাল আকাশে ভাসমান অবস্থায় গভীর ধ্যানে মগ্ন। তাদেরকে দেখা মাত্রই নিচে নেমে আসলো এবং বলল, রাজা পাঠিয়েছে তোদের? এমন কথা শুনে সেনাবাহিনীরা অবাক হয়ে গেল। তারা মনে মনে ভাবতে লাগল, আর কোনো চিন্তা নেই, এইবার তাদের কাজ সম্পূর্ণ হবে। সমস্ত কথা জয়পাল জাদুকরের সাথে তারা খুলে বলল। অতঃপর তারা দেরি না করে জয়পাল জাদুকরকে রাজদরবারে নিয়ে হাজির হল। জয়পাল বলল, রাজামশাই আমাকে ডেকেছেন কেন? পৃথ্বীরাজ বললেন, শুনেছি আপনি ভারতবর্ষের সবচেয়ে বড় জাদুকর। আমরা সবাই একটা সমস্যার মধ্যে পড়ে গেছি, তোমাকে এটা উদ্ধার করতে হবে। তখন জয়পাল বলল, বলুন, আপনার জন্য কি করতে পারি? তখন রাজা পৃথ্বীরাজ বললেন, আপনিও হিন্দু আর আমরা সবাই হিন্দু, কিন্তু কোথা থেকে এক ফকির এসে একে একে সবাইকে তার জাদুর প্রভাব দেখিয়ে হিন্দু ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্মে নিয়ে যাচ্ছে। তার সাথে তোমার মোকাবেলা করতে হবে। তাকে যদি তুমি দেশ থেকে তাড়াতে পারো অথবা একেবারে শেষ করে দিতে পারো, তাহলে তোমার জন্য রয়েছে মহামূল্যবান পুরস্কার। এই কথা শুনে জয়পাল বলল, মহারাজ, আপনি চিন্তা করবেন না, বড় বড় জাদুকর আমার কাছে নতি স্বীকার করেছে, আর ও তো সামান্য একজন ফকির, ওকে শেষ করে তবেই আমি তোমার সামনে হাজির হব। অতঃপর আর দেরি না করে জয়পাল জাদুকর তার জাদুর সাহায্যে গরিবে নেওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইকে খুঁজতে লাগলেন। কিছুদূর যাওয়ার পর জয়পাল জাদুকর দেখল খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাই তারাগড় পাহাড়ের একটি পাথরে বসে আল্লাহর ইবাদতে মগ্ন আছে, কোনো দিকে তাকাচ্ছে না। এটা দেখে জয়পাল জাদুকর পেছন দিকে এগিয়ে গেল এবং বলতে লাগল, এই ফকিরকে মারা আমার কাছে তো সামান্য কাজ, আমি পেছন দিক থেকে এসেছি তাও দেখতে পাইনি, এটা কোনো জাদুকর হলো?
এই কথা বলে তার জাদুর প্রভাবে সে পাহাড় থেকে একটি বিশাল বড় পাথর উঠিয়ে যেমনি খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইকে চাপা দিতে যাবে, এমন সময় খাজা মঈনুদ্দিন চিশতি বলল, হে তাড়াগার পাহাড়ের পাথর, তুমি দেখছ না আমি আল্লাহর ইবাদত করছি? এ পাথর, তুমি যদি আল্লাহর পক্ষ থেকে আসো তাহলে আমাকে চাপা দিয়ে মেরে ফেলো, আর যদি শয়তানের পক্ষ থেকে আসো ওখানেই দাঁড়িয়ে যাও। এ কথা শুনে পাথর সেখানেই থমকে দাঁড়িয়ে পড়ল, এক ইঞ্চি নড়ল না। অতঃপর জয়পাল জাদুকর একের পর এক জাদু চালাতে লাগল, কিন্তু কিছুই করতে পারল না। এই ক্ষমতা দেখে জয়পাল বিস্ময়ে হতবাক হয়ে গেল। জয়পাল বুঝতে পারল যে তিনি কোনো সাধারণ কোনো মানুষ নয়, তার কাছে আমার এই জাদু কখনোই চলবে না। তাই দেরি না করে জয়পাল জাদুকর সঙ্গে সঙ্গে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইয়ের কাছে হার স্বীকার করল এবং ইসলাম ধর্ম গ্রহণ করল। পরের দিন থেকে সারা ভারতবর্ষে এই খবর ছড়িয়ে পড়ল যে ভারতের সবচেয়ে বড় জাদুকর জয়পাল একজন ফকির, যার নাম গরিবে নেওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাই, তার কাছে হেরে গিয়ে নিজ ধর্ম ত্যাগ করে ওই ফকিরের ধর্ম গ্রহণ করেছে। তিনি এমন এক রবের ইবাদত করে যার কাছে কোনো শক্তি জিততে পারে না। তখন কিছু মানুষ বলতে লাগল, তিনি এমন কোন রবের ইবাদত করেন যে তার কাছে সবাই হেরে যাচ্ছে, তাহলে সে রবের ক্ষমতাই বা কত বড়? আমাদের উচিত রবের ইবাদত করা। এ কথা বলে দলে দলে সবাই ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইয়ের কাছে যেতে লাগল। এই খবর পেয়ে রাজা পৃথ্বীরাজ খুবই চিন্তিত হয়ে পড়লেন। তিনি বুঝতে পারছেন না এবার তিনি কি করবেন। তখন মন্ত্রী বলল, রাজামশাই, জয়পাল জাদুকর ইসলাম ধর্ম গ্রহণ করেছে, আরও অনেক মানুষ একে একে ইসলাম ধর্ম গ্রহণ করছে। আমাদের মনে হয় তিনি সাধারণ কোনো মানুষ নয়, তার অনেক ক্ষমতা আছে, তাই তাকে হারানো অসম্ভব এবং তার কথা আমাদের মেনে নেওয়া উচিত। তখন রাজা পৃথ্বীরাজ বলল, এত সহজে আমি হার মেনে নেব না, অতএব তোমরা যাও ওই ফকিরকে এখানে ডেকে নিয়ে আসো। অতঃপর কয়েকজন সেনাবাহিনী খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইয়ের কাছে হাজির হয়ে বললেন, রাজামশাই, আপনার সাথে খুবই গুরুত্বপূর্ণ কথা বলার জন্য আপনাকে ডেকেছেন। তখন খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাই নিজেই রাজা পৃথ্বীরাজের সাথে কথা বলার জন্য বেরিয়ে পড়লেন। এদিকে ওই এলাকার একজন হিন্দু পণ্ডিত ছিল। সে প্রতিদিন পূজা করার জন্য মন্দিরে যেত এবং মূর্তির সামনে দুধ দিত। একদিন তার মেয়ে সে পণ্ডিতকে জিজ্ঞেস করল, বাবা, আপনি যে প্রতিদিন দুধ নিয়ে মন্দিরে যান, আচ্ছা মন্দিরের ওই মূর্তি কি দুধ পান করে? তখন হিন্দু পণ্ডিত বলল, মা, মূর্তি কোনো দুধ পান করে না, ওই মূর্তিগুলোকে আমরা পুজো করি। তখন তার মেয়ে বলল, বাবা, আমি ওই মূর্তির কাছে যাব এবং তাকে দুধ খাইয়ে তবেই আসব। মেয়ের কথা শুনে তখন হিন্দু পণ্ডিত বলল, মা, এমন কথা বলতে নেই, সে তো আমাদের ভগবান, মূর্তি কি কখনো দুধ পান করে? তবে মন্দিরে যেদিন কেউ থাকবে না তুমি সেদিন গিয়ে দেখতে পারো।
অতঃপর একদিন মেয়েটি দুধ নিয়ে ওই মন্দিরে হাজির হল এবং ওই মূর্তির সামনে গিয়ে বলল, তুমি তো আমাদের ভগবান, তাহলে নিশ্চয়ই আমার কথা শুনছ। আমি আজ দুধ নিয়ে এসেছি, তুমি এই দুধ পান করে নাও। কিন্তু মূর্তির কাছ থেকে মেয়েটি কোনো উত্তর পেল না। তখন মেয়েটি আবার বলল, কি ব্যাপার, আমার কথা কি শুনতে পাচ্ছ না? তুমি দুধ পান করে নাও, আমি স্বচক্ষে এটা দেখতে চাই। কিন্তু মূর্তির কাছ থেকে কোনো উত্তর এলো না। তখন মেয়েটি নিজেই মাথা ঠুকে রক্ত ঝরাতে লাগল এবং জোরে জোরে কাঁদতে লাগল। ঠিক ওই সময় খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাই ওই স্থান দিয়ে যাচ্ছিলেন। তাই কান্নার আওয়াজ শুনে তিনি ওই মন্দিরের মধ্যে প্রবেশ করলেন এবং দেখলেন একজন মেয়ের মাথা দিয়ে রক্ত ঝরছে এবং জোরে জোরে ক্রন্দন করছে। তখন খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাই তাকে জিজ্ঞেস করলেন, মা, তোমার কি হয়েছে? মেয়েটি বলল, দেখুন না বাবাজি, আমি দুধ নিয়ে এসেছি এই মূর্তিকে খাওয়াবো বলে, কিন্তু সে কিছুতেই আমার কথা শুনছে না। তখন খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাই বললেন, মা, মূর্তি কোনো কথা বলতে পারে না এবং খেতেও পারে না। তখন মেয়েটি আবারও নিজের মাথা ঠুকে রক্ত ঝরাতে লাগল। মেয়েটির এমন ভক্তি দেখে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাই অবাক হলেন। তাই মূর্তির সামনে গিয়ে মূর্তিটির কান ধরে বললেন, আমি খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাই বলছি, তুমি কি শুনতে পাচ্ছ না? এই অসহায় নিষ্পাপ মেয়েকে তুমি কাঁদাচ্ছ কেন? এই দুধগুলো খেয়ে নাও। এই কথা বলার সাথে সাথেই ওই মূর্তি দুধ খাওয়া শুরু করল। এটা দেখে মেয়েটা খুবই খুশি হল এবং আনন্দে সেখান থেকে চলে আসলো। মেয়েটি যখন গ্রামে প্রবেশ করল তখন অনেকেই বলতে লাগল, এই মেয়েটি হয়তো কোনো অপকর্ম করে এসেছে, এখন আমাদের কি হবে? সেখানে ওই মেয়েটির বাবাও উপস্থিত ছিল। তারা সবাই বলতে লাগল, কি ব্যাপার, তোমার এই অবস্থা কেন? তখন মেয়েটি বলল, বাবা, আমি মূর্তিকে দুধ খাইয়ে এসেছি। এই কথা শুনে সবাই অবাক হল এবং বলল, এই মেয়ে মিথ্যা বলছে, কারণ মূর্তিকে কখনো দুধ খায়? নিজেই অপকর্ম লুকানোর চেষ্টায় আমাদেরকে ধোকা দিচ্ছে। মেয়েটি তখন কাঁদতে কাঁদতে বলল, তাহলে শুনুন প্রকৃত ঘটনা কি ঘটেছে। আমি অনেক বলার পরেও মূর্তি যখন দুধ খায়নি তখন নিজের মাথা ঠুকে রক্ত ঝরিয়েছি। ঠিক ওই সময় এক ফকির বাবা এসে মূর্তির কান ধরে বলল, দুধ খেয়ে নাও। আর সাথে সাথে এই ফকির বাবার কথায় মূর্তি দুধ খাওয়া শুরু করল। তখন সেখানে থাকা সমস্ত লোক আশ্চর্য হয়ে গেল এবং বলল, কে সেই ফকির বাবা? তুমি কি তাকে চেনো? মেয়েটি বলল, আমি ওই ফকির বাবাকে চিনি না, তবে মনে হয় আশেপাশে কোথাও আছে। ফলে তারা সবাই খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইয়ের সাথে সাক্ষাৎ করার উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। এদিকে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাই ততক্ষণে পৃথ্বীরাজের দরবারে এসে হাজির হলেন। পৃথ্বীরাজ বললেন, হে ফকির বাবা, তুমি কি চাও? খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাই বললেন, আমি ভারতের মানুষকে অন্ধকার থেকে দূরে সরিয়ে কোরআনের আলো দিয়ে আলোকিত করতে চাই। আমি চাই সবাই কুসংস্কার ছেড়ে তওবা করে আল্লাহর পথে ফিরে আসুক, যিনি সমগ্র পৃথিবীর মালিক, যিনি আখিরাতের মালিক, যিনি বললেই এক নিমিষেই সব হয়ে যায়। আমাদের সবার রিজিকের মালিক, জন্ম মৃত্যু সবকিছু তারই ক্ষমতা। সে মহান আল্লাহ তাআলার ইবাদত করতে চাই, আমি কারো ক্ষতি চাই না।
তিনি যখন এসব কথা বলছিলেন, ঠিক ওই সময় একজন ইসলাম বিদ্বেষী ব্যক্তি তার আধ্যাত্মিক ক্ষমতা পরীক্ষা করতে এসে বলল, তিনি যদি সত্যিকারের আধ্যাত্মিক শক্তিধর হন তবে পানি থেকে আগুন তৈরি করে দেখান। তখন খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাই আল্লাহর নাম স্মরণ করে পানির ওপর ফু দিলেন। সঙ্গে সঙ্গে সে পানি থেকে আগুন বের হতে শুরু করল। চোখের সামনে এমন বিস্ময়কর অলৌকিক ঘটনা দেখে ওই ব্যক্তি খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইয়ের কাছে ক্ষমা চাইলেন এবং তার ক্ষমতায় বিশ্বাসী হয়ে সাথে সাথেই ইসলাম ধর্ম গ্রহণ করেন। ওই সময় এই রাজদরবারের সমস্ত মানুষ সহ রাজা পৃথ্বীরাজও বুঝতে পেরেছিলেন যে এমন আল্লাহওয়ালার সাথে কখনোই মোকাবেলা করা সম্ভব নয়। অনেক অলৌকিক ঘটনা দেখার পর তারা আর দেরি করলেন না, ক্ষমা চাইলেন এবং সঙ্গে সঙ্গে তারা খাজা মঈনুদ্দিন চিশতির হাতে হাত দিয়ে মুরিদ হয়ে গেলেন এবং ইসলাম ধর্ম গ্রহণ করলেন। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাই তাদেরকে ক্ষমা করে দিলেন। অতঃপর খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাই সেখান থেকে চলে গেলেন। অতঃপর খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাই তার সঙ্গী সাথীসহ তারাগড় পাহাড়ের ওই স্থানে অবস্থান করলেন। একদিন খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাই যখন আল্লাহর ইবাদতে মগ্ন ছিলেন, ঠিক ওই সময় হিন্দু পণ্ডিত সহ ওই লোকগুলো স্থান দিয়ে যাচ্ছিলেন। তখন হিন্দু পণ্ডিতের ওই মেয়েটি বলল, ওই দেখুন, ওই যে ফকির বাবা বসে আছে, ওই ফকির বাবার কথায় মূর্তি দুধ খেয়েছিল। তখন তারা একে একে সবাই খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইয়ের কাছে হাজির হলেন এবং বললেন, হে ফকির বাবা, আপনি কে আর আপনি কোন এমন জাদু জানেন যে আপনার কথায় মূর্তি দুধ খেয়েছে? তাদের কথা শুনে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাই বললেন, আমি তো আল্লাহর এক বান্দা, আমার কথায় কিছুই হয় না, আমার আল্লাহ যা বলে তাই হয়ে যায়, আমি সেই আল্লাহর ইবাদত করি। তখন তারা বলল, আমরা আজ থেকে সেই আল্লাহর ইবাদত করতে চাই, আমাদেরকে ইসলাম ধর্ম গ্রহণ করিয়া দিন। অতঃপর তারা সকলেই ইসলাম ধর্ম গ্রহণ করলেন। এ ঘটনার কয়েকদিন পর খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাই সেখানকার একটি জঙ্গলের মধ্য দিয়ে যাচ্ছিলেন। যাওয়ার সময় দূরে লক্ষ্য করে দেখলেন কয়েকজন হিন্দু পণ্ডিত এবং সেখানে থাকা বিভিন্ন লোকজন অগ্নি পূজা করছে। এটা দেখে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাই তাদের দিকে এগিয়ে গেলেন এবং বললেন, আপনারা আগুন পূজা করছেন কেন? এই আগুন আপনাদের কি উপকার করে? তখন তারা বলল, এই আগুন হলো আমাদের খোদা, মৃত্যুর পরে নরকের আগুন থেকে মুক্তি পাওয়ার জন্য আগুন পূজা করছি। তখন খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাই বললেন, আচ্ছা বেশ, তাহলে আপনারা আগুনকে খুশি করছেন, আগুনকে স্পর্শ করুন তো, দেখি আগুন আপনাদের জ্বালিয়ে দেয় কিনা। তখন সেখানে থাকা আরেকজন বলল, এটা আবার কি ধরনের কথা, আগুনে হাত দিলে তো হাত পুড়ে যাবে। তখন খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাই বললেন, আপনারা এমন খোদার পূজা করেন যে ওই খোদা তোমাদেরকে পুড়িয়ে দেবে, কিন্তু আমি এমন এক খোদার পূজা করি যার হুকুমে আগুন ঠান্ডা হয়ে যায়। এই কথা শুনে সেখানে থাকা আরেকজন হিন্দু পণ্ডিত অট্ট হাসি করে বলল, আগুনের ধর্ম তো পোড়ানো, আর আপনি যেহেতু বলছেন তাহলে আপনি আমাদের স্বচক্ষে দেখান। তখন খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাই আগুনকে লক্ষ্য করে বললেন, হে আগুন, আমি আল্লাহর এক বান্দা খাজা মঈনুদ্দিন চিশতি বলছি, আল্লাহর হুকুমে তুমি ঠান্ডা হয়ে যাও। এ কথা বলে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাই আগুনের মধ্যে প্রবেশ করলেন। কিন্তু তারা অবাক হয়ে দেখলেন যে খাজা মঈনুদ্দিন চিশতি আগুনের মধ্যে প্রবেশ করল, কিন্তু একটুও পুড়ে যায়নি। এই অলৌকিক ঘটনা স্বচক্ষে দেখার পর তারা সবাই অবাক হয়ে গেল এবং বলল, আপনি কে আর আপনি কোন খোদার ইবাদত করেন? তখন তিনি বললেন, আমার নাম গরিবে নেওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাই, যিনি বিশ্বজাহানের প্রতিপালক, তিনি ছাড়া কোনো উপাস্য নেই, তিনি এই সমস্ত ক্ষমতার মালিক, এক আল্লাহর ইবাদত করি। তখন সেখানে থাকা সমস্ত লোক বলল, আজ থেকে আমরাও সেই মালিকের ইবাদত করতে চাই। এই বলে সেখানে থাকা সমস্ত মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করে নিল। এভাবে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাই সমগ্র ভারতবর্ষে কোরআনের আলো দিয়ে ধর্ম প্রচার করলেন। আল্লাহর দেওয়া অলৌকিক ক্ষমতা দেখার পর লক্ষ লক্ষ মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করেছিল, যা এক নজিরবিহীন দৃষ্টান্ত। আর এইভাবে সমগ্র ভারতে ইসলাম ধর্ম ছড়িয়ে পড়ল।